এখনও পর্যন্ত যা পরিস্থিতি, মানে আমি আজকের দিনে দাঁড়িয়ে বলছি, আমার কিন্তু মনে হচ্ছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতন ঘটবে। নবীন প্রজন্মর অনেক নেতা এসেছে এবং তাদেরকে আমি খুবই মানে স্নেহ করি এবং আমার মনে হয় যে তারা কিন্তু খুব আর্টিকুলেট, খুব ভালো কথা বলে, এবং আমি কোনো জেন্ডার বায়াস হচ্ছি না, মানে ওখানে কিন্তু ছেলে এবং মেয়ে দুপক্ষই বেশ কিছু ভালো ছেলে মেয়ে আছে, কিন্তু যে কোনো কারণেই হোক মানে ওটা কিন্তু খোল নলচে বদলানোর ব্যাপার। একটা জিনিস মনে হচ্ছে যে বিকল্পহীনতা পশ্চিমবঙ্গে কিন্তু প্রবল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে আসবেটাকে, এই যেরকম নরেন্দ্র মোদীকে সরিয়ে রাহুল গান্ধী, এটা যেরকম ভাবতে অসুবিধা হচ্ছে, তো তার কারণ, আর আমি তো অনেক কোয়ালিশন সরকার দেখেছি, মানে দেবেগৌড়া, গুজরাল, মানে সেই মোরারজি থেকে যদি 77 থেকে শুরু করা হয়, একের পর কোনোটা না স্টেবল হয়।
আজকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি দীর্ঘ 40 বছর ধরে রাজনৈতিক সাংবাদিকতার সঙ্গে যুক্ত এবং এই পশ্চিমবঙ্গে জ্যোতি বসু, Buddhadeb Bhattacharjee এবং মুখ্যমন্ত্রী বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনজনের সঙ্গেই কাজ করার সুযোগ তিনি পেয়েছেন। অর্থাৎ এই পশ্চিমবঙ্গের রাজনীতিকে বা এই পশ্চিমবঙ্গের রাজনীতির অন্দরের খবর বোধহয় ওনার থেকে ভালো আর কেউ জানেন না। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক জয়ন্ত ঘোষাল। স্যার, আপনাকে হাওয়ে স্বাগত। স্যার, প্রথমে যে প্রশ্নটা করব, একেবারে 26-এর বিধানসভা নির্বাচনের আর কয়েক মাস বাকি এবং বিভিন্ন আমরা সংবাদ মাধ্যম হোক বা বিভিন্ন ক্ষেত্রে শুনতে পাচ্ছি যে একটা পরিবর্তন হতে পারে। আপনি তো দীর্ঘ বছর ধরেই রাজনৈতিক সাংবাদিকতা করছেন, আপনি কি কোনো পরিবর্তনের আঁচ পাচ্ছেন?
এখনও পর্যন্ত যা পরিস্থিতি, মানে আমি আজকের দিনে দাঁড়িয়ে বলছি, আমার কিন্তু মনে হচ্ছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতন ঘটবে বা অন্য কোনো সরকার আসবে। রাজনীতিতে there is no full stop, কোনো পূর্ণচ্ছেদ হয় না। সুতরাং আমরা জ্যোতিষী নই যে একটা ভবিষ্যৎ গণনা করব। ইভেন আমি তো পোলস্টারও নই যে একটা নির্বাচনী সমীক্ষা যারা করে। তাহলে আমি কিসের ভিত্তিতে বলছি? আমি ভিত্তিতে বলছি যে আমি আমার পশ্চিমবঙ্গ সম্পর্কে যে আন্ডারস্ট্যান্ডিং, একটা মূল্যায়ন, এবং যেহেতু পশ্চিমবঙ্গে বারবার আসি এবং আমার ইন্টারাকশান হয় মানুষজনের সঙ্গে, সেটা কিন্তু শুধু নবান্ন অথবা শুধু আলিমুদ্দিন স্ট্রিট বা শুধু কংগ্রেস অফিসে যে আসছি এমনটা নয়। আমি তো জেলায় জেলায় ঘুরি, বরং যখন দিল্লিতে 40 বছর ছিলাম তখন যতটা না ঘুরেছি, তখন আমি আমেথি রায়বেরিলি যাচ্ছি, আমি অন্যান্য রাজ্যে যাচ্ছি, এখন তো পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যাই।
তার ফলে এখানকার মানুষ কি ভাবছে সেগুলো আমার জানার আগ্রহও আছে। যার আগ্রহ আছে সে ঠিক জানতে পারে। দোকানে গেছি, রাস্তায় হয়তো ড্রাইভারের সঙ্গে কথা হচ্ছে, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, তার ফলে মুড অফ the state একটা বোঝা যায়। আমি যদি বলি যে পশ্চিমবঙ্গে কোনো অ্যান্টি ইনকামবেন্সি নেই, তাহলে সেটা অসত্য হবে। কেননা এতদিন থাকার পরে একটা মানে মানে যেটাকে বলে অ্যান্টি ইনকামবেন্সি, এটা ল অফ নেচার, এটা প্রকৃতির সূত্র একটা, সুতরাং সেটা হবেই। কিন্তু একটা বদলানোর যে পরিস্থিতি, যেরকম CPM-এর এত বছরের শাসনের পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় এলো, তখন যেহেতু আমি সক্রিয়ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সময়কার আন্দোলন কভার করছি, CPM-এর সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক রক্ষা করে আমি Trinamool Congress কভার করতাম। ইনফ্যাক্ট আমার বিট ছিল CPM, আমি আলিমুদ্দিন স্ট্রিটে রোজ যেতাম। আর আমি তখন বর্তমান খবরে কাজ করি, বর্তমান কাগজের অফিসটাই জোড়া গির্জায় ছিল, তখন আলিমুদ্দিন স্ট্রিটে আমরা হেঁটে যেতাম। তাহলে দিনে দুবার করে আলিমুদ্দিনে যেতাম। আমি গণশক্তি সন্ধ্যাবেলা যখন বেরোয় সেই গণশক্তি নিতে যেতাম সন্ধ্যাবেলায়, একতলায় পাওয়া যেত। এখন তারপর তো ডেইলি হলো, অনিলদা করলো। সুতরাং আমি কিন্তু সবগুলো দল একইভাবে এখনও চেষ্টা করি যে আমার কোনো একটা মত থাকতে পারে, সেটা ভোটে প্রয়োগ করব। কিন্তু আন্ডারস্ট্যান্ডিং তুমি যেটা বলছো তার ভিত্তিতে আমি যখন দেখছি সবগুলো দলের নেতারা কে কী বলছে, কর্মীরা কে কী করছে, তার থেকে একটা জিনিস মনে হচ্ছে যে বিকল্পহীনতা পশ্চিমবঙ্গে কিন্তু প্রবল। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে আসবেটাকে, এই যেরকম নরেন্দ্র মোদীকে সরিয়ে রাহুল গান্ধী, এটা যেরকম ভাবতে অসুবিধা হচ্ছে, তো তার কারণ, আর আমি তো অনেক কোয়ালিশন সরকার দেখেছি, মানে দেবেগৌড়া, গুজরাল, মানে সেই মোরারজি থেকে যদি 77 থেকে শুরু করা হয়, একের পর কোনোটা না স্টেবল হয়। সুতরাং একদিকে যেরকম সংখ্যাগরিষ্ঠতা যেরকম একনায়কতন্ত্রের দিকে নিয়ে যায় রাজনৈতিক ব্যবস্থাকে, আবার অন্য দিক থেকে ফ্র্যাকচার্ড ম্যান্ডেট যেটাকে বলে, যদি একটা অস্থায়ী সরকার হয় সেটাও কাম্য নয়। তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটা ফুল ফ্লেজেড সরকার এখানে আছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক প্রজ্ঞা, অর্থাৎ ভোট, ইলেকটোরাল politics টা একটা আলাদা জিনিস, আর ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড politics এটা আলাদা জিনিস। অনেক সময় বেশি উন্নয়ন করতে গিয়ে সে মনমোহন সিংহ থেকে Buddhadeb Bhattacharjee যারা ডেভেলপমেন্টকে প্লাঙ্ক করেছে ইলেকশন, দেখা যাচ্ছে ভারতের রাজনীতিতে তারা কিন্তু ডুবেছে। আর যারা মানুষের মন বুঝে, মানুষের সমস্যা সমাধানটাকে অগ্রাধিকার দিয়ে তার ভিত্তিতে ডেভেলপমেন্ট বা বিকাশের কথা বলেছে, সেটা মানে লালু প্রসাদ যাদবই হোক আর Mamata Banerjee হোক, তাদের পপুলিস্ট politics, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প এখনও হয়নি। তার ফলে এই যে পপুলিস্ট মেজার্স, তার যে ইম্প্যাক্ট, তার সমস্ত, শুধু ওই লক্ষ্মী ভাণ্ডার আমি বলছি না, আমি বলছি প্রতিটা স্তরে।
হুম হুম
এখন এটাকে মোকাবিলা করার জন্য যে BJP যখন হিন্দুত্বের politics দিয়ে করছে, সেটা না বাঙালি খাচ্ছে না। বাঙালি না মানে কিছুতেই BJP শীর্ষ নেতৃত্ব এটা বুঝতে পারছে না যে এখানে হিন্দি এবং রামরাজ্য এগুলো দিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো মুশকিল।
হুম
আর সিপিএমের যে রিভাইভাল যেটা হতে পারতো, আমি জানি না কংগ্রেসের সাথে জোট বাঁধায় সুবিধে হয়েছে কি হয়নি।
হুম
কংগ্রেসের অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে। তার কারণটা হচ্ছে যে মমতাই তো কংগ্রেস হয়ে গেছে না, কংগ্রেসের স্পেসটা তো আর কংগ্রেসের কাছে নেই।
হুম হুম
তার ফলে কংগ্রেসের পক্ষে পুনরুদ্ধার করা পরিস্থিতিকে খুব ডিফিকাল্ট। আর দ্বিতীয়ত হচ্ছে যে সিপিএমের রিভাইভাল, তার জন্য যে আইডিওলজিক্যাল একটা রিভাইভালের জন্য যে নবীকরণ দরকার, পুরো নবীন প্রজন্ম, নতুন ভাবনা চিন্তা, সেটাও কিন্তু এখন তার মানে অনেক সময়ের সাপেক্ষ ব্যাপার, সেটা এখনও আমি সেটাও দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম।
তার ফলে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় আবার ফিরে আসবেন এমনটাই মনে হচ্ছে।
স্যার, এই যে যেটা বললেন যে বামেদের ক্ষেত্রে যে বিষয়টা, তাদের নতুন প্রজন্ম কোথাও গেলে রাস্তায় থাকলেও তারা মানে মানুষের মনে জায়গাটা কোথাও গিয়ে হয়তো করতে পারছে না, বা যদি এই 26-এর নির্বাচনে কংগ্রেসের সাথে জোট বাঁধেও তাদের আসন সংখ্যা কি কোথাও গিয়ে বাড়ার কোনো সম্ভাবনা দেখছে?
কংগ্রেস আর সিপিএম আর আইএসএফ তারা তো জোট বেঁধেছিল, এবং সেই জোট বাঁধার ফলে উল্টে আইএসএফ এর একটা আসন পেয়েছে, সিপিএম এবং কংগ্রেস কেউই কোনো আসন পায়নি, তার ফলে বিধানসভায় শূন্য আসন।
হুম। হ্যাঁ, হুম
এখন কংগ্রেস এবং সিপিএমের আবার জোট হবে এমনটাই তো শোনা যাচ্ছে, কিন্তু এখন সেখানে কে কটা আসন কাকে কতটা দেয়া হবে, কিভাবে দেয়া হবে এবং কতটা কার লাভ হবে।
হুম
কেননা আমাকে একজন সিপিএমের শীর্ষ নেতা বলছিলেন, অফ the record বলছিলেন যে কংগ্রেসের যতটা লাভ হয় আমাদের সাথে জোট করায়, সিপিএমের আমাদের কতটা তাতে লাভ হয় বুঝতে পারছি না।
হুম
তার কারণটা হচ্ছে যে কংগ্রেস সিপিএমের সাথে জোট বেঁধে কংগ্রেসের যা পরিস্থিতি, তাতে মুসলমান ভোটই হোক বা গ্রামীণ ভোট হোক, তাতে কংগ্রেসের সুবিধে হবে।
হুম হুম
কিন্তু সিপিএমের সঙ্গে কংগ্রেসের জোট বাঁধায় সিপিএমের যতটা সুবিধে আশা করা হয়েছিল সেটা কিন্তু হয়নি। উল্টে সিপিএমের কিন্তু একটা নিজস্ব ভোট ব্যাংক আছে এবং সেটা খুব একটা আইডিওলজিক্যাল বেস আছে, এবং সেখানে এই পার্সেন্টেজটা এইটা কেন বাড়ছে না, এটাকে একটা হচ্ছে যে ওই যে দীর্ঘ 30 বছরের ওপরে থাকার ফলে তার যে একটা সাংঘাতিক অ্যান্টি ইনকামবেন্সির ধাক্কা, সেটা এখনও সিপিএম তার থেকে কিন্তু বেরোতে পারেনি।
হ্যাঁ। হুম হুম
নবীন প্রজন্মর অনেক নেতা এসেছে এবং তাদেরকে আমি খুবই মানে স্নেহ করি এবং আমার মনে হয় যে তারা কিন্তু খুব আর্টিকুলেট, খুব ভালো কথা বলে, এবং আমি কোনো জেন্ডার বায়াস হচ্ছি না, মানে ওখানে কিন্তু ছেলে এবং মেয়ে দুপক্ষই বেশ কিছু ভালো ছেলে মেয়ে আছে, কিন্তু যে কোনো কারণেই হোক মানে ওটা কিন্তু খোল নলচে বদলানোর ব্যাপার।
হুম
ওটা একজন দুজন বাচ্চা ছেলে এসে গেল এবং তারা এটা, এবং এটা একটু লং টার্ম, এটা আমি আজকে এসে গেলাম আর কালকেই এখানে একটা মানে সিপিএমকে ফিরিয়ে নিয়ে চলে এলাম।
হুম
আর যারা প্রবীণ নেতারা তারা সবটা জমি ছাড়তেও আমাদের একটা সেন্স অফ ইনসিকিউরিটি হয়, আমাদের হয়তো সাংবাদিকদেরও হয়। আমি প্রবীণ সাংবাদিক, আমাকে এবার চলে যেতে হবে, আমাকে নবীন প্রজন্মকে তার জায়গা করে দিতে হবে, সেই সুকান্ত ভট্টাচার্যের কবিতার কথা।
হুম
কিন্তু আমি পরবর্তী প্রজন্মকে তার বাসযোগ্য করার জন্য আমি প্রস্তুত যদি না হই, আমি যদি এখন আঁকড়ে বসে থাকি, ছেড়ে দিতে হবে।
হুম ঠিক।
তুমি সাঁতারটা সে তখনই শিখতে পারবে যখন জলে ছেড়ে দেবে। তোমাকে ডিসিশান মেকিং প্রসেসে কিন্তু নবীন প্রজন্মকে নিয়ে আসতে হবে। তারা শুধুমাত্র মানে জেলায় জেলায় ঘুরে সভা করবে তা নয়,
হুম। মানে স্যার শুধু আমি বলতে চাইছি যে CPIM যেটা বলে না, তাদের প্রত্যেকটা সভা বা মিছিল থেকে যে রাস্তার আন্দোলনই পরিবর্তন করবে, শুধুই কি রাস্তার আন্দোলন পরিবর্তন সম্ভব রাস্তার আন্দোলন দিয়ে?
না শুধু রাস্তায় সম্ভব না। মানে একটা তো হচ্ছে থিওরি এবং প্র্যাকটিসের যেরকম মিলন ঘটানোর কথা আমরা বলি, ব্যাপারটা হচ্ছে যে রাস্তায় নেমে আন্দোলনটা করব যে আমি, সেটা আমাকে তো কাদেরকে নিয়ে করব।
হুম, ঠিক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু কোনো লোকাল কমিটি বলে এলসি CPIM-এ ছিল।
হুম হুম
মমতার লোকাল কমিটি তো সাধারণ মানুষকে এর মধ্যে দিয়ে হয়েছে, তৃণমূলের রাজনৈতিক কমিটি নয়।
হুম
ওখানে কিন্তু ধরো দুর্গাপুজোর সময় যে এত ক্লাব যে দুর্গাপুজো করে, আমি তো বলি এগুলো লোকাল কমিটি।
হুম হুম হুম, একদম।
এই যে এত টোটো চলে, সমস্ত টোটোগুলো সবাই দিদির সমর্থক। তাহলে জেলায় জেলায় এই যে সোশ্যাল সেগমেন্টগুলো, তারা যেভাবে হোক তাদেরকে যেভাবে Trinamool Congress প্রভাব বিস্তার করেছে, এখন সেটাকে পাল্টাতে গেলে পেনিট্রেট করতে হবে মানুষের মধ্যে।
ইউনিয়ন আছে তাদের। হুম হুম
সেটা ওই পার্টির ক্লাস করে মার্ক্সবাদ পড়িয়ে, ঐতিহাসিক বস্তুবাদ পড়িয়ে, দ্বন্দ্বমূলক বস্তুবাদ পড়িয়ে সেটা এখন আর হবে না।
হুম
ওটা আমাদের সময় হয়েছিল যে তোমাকে এটা করতে গেলে এটা স্টালিনের এই বাংলা অনুবাদটা পড়ে ফেলতে হবে, দ্বন্দ্বমূলক বস্তুবাদ, তারপর ওই লিও সাউচির কী করে কমিউনিস্ট হতে হয়, সাচ্চা কমিউনিস্ট কী করে হতে হয়।
হুম হুম হুম
এখন এগুলো কেউ পড়বে, এগুলো পড়ে কমিউনিস্ট হবে। আর একটা কথা হচ্ছে যে এটা তো ওইরকমভাবে একটা নকশালাইট রেভলিউশনারি পার্টির মতো নয়, এটা মাস পার্টি কবে হয়ে গেছে CPIM।
হুম হুম হুম, একদম।
CPIM তার দলীয় সংবিধান বদল করে রেভলিউশনারি পার্টি থেকে মাস পার্টি হয়েছে, তো মাস রেভলিউশনারি পার্টি।
হুম, একদম।
এই যে মাস শব্দটা যেদিন থেকে যোগ হয়েছে সেদিন থেকেই সিপিএমকে ভাবতে শুরু করেছে CPIM যে আমাদেরকে সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে।
হুম
এবারে সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে, সাধারণ মানুষের তো 90% ধর্ম করতে ভালোবাসে।
হুম, হ্যাঁ।
আর তোমাকে আইডিওলজিক্যালি আমি যদি জেনুইন মার্কসিস্ট হই তাহলে I should be atheist, আমাকে নাস্তিক হতে হবে। তাহলে আমি নাস্তিক্যবাদ প্রচার করব না, আমি বলবো যে যা ইচ্ছে করুক, কিন্তু আমি মতাদর্শগতভাবে নাস্তিক।
হুম হুম হুম
এগুলো বোধহয় কোথাও চিন্তা ভাবনারও রিভিজিট করা দরকার। কেউ কেউ করছে, রাষ্ট্রবিজ্ঞানী শোভন দত্তগুপ্তের মতো মানুষ, তারা ধর্ম নিয়ে লিখছে যে আমাদের কোনো ভুল হয়েছে কিনা, ধর্মকে সম্পূর্ণ দূরে সরিয়ে রাখা।
হুম হুম
সেই সুভাষ চক্রবর্তী, তোমরা তো ছোট তোমরা জানো না, সুভাষ চক্রবর্তী তারাপীঠে গিয়ে পুজো দিয়েছিল বলে প্রকাশ কারাত তাকে শোকজ করেছিল। তো এখন অথচ তারাপীঠে যাওয়ার পক্ষে তো মেজরিটি অফ the people.
হ্যাঁ,
তাহলে এখন কিন্তু হিন্দুত্বটা BJP করেও মমতার সাথে পেরে ওঠে না, কারণ মমতা যেভাবে দুর্গাপুজো উদ্বোধন করছে, যেভাবে ও চণ্ডীপাঠ করে, যেভাবে ও বগলা মা টু সন্তোষীমা করে, এবং ওটা তো ন্যাচারালি করে, এগুলো তো আরোপিত নয়।
একদম। হুম হুম
এখন সিপিএম নমস্কার না করে হাত মুঠো করে এরকম করে। এখন এই যে কৃষ্টি সংস্কৃতি, এগুলোকে বদলানোর সময় এসছে কিনা, মানে আমি এখনও সোভিয়েত কিংবা চীনের যে কমিউনিস্ট পার্টির সেটা থেকে বেরোতে পারবো কিনা, তা না হলে লেফটের রিভাইভাল আমি এক্ষুনি আমার মনে হচ্ছে না যে সম্ভব।
হুম। একেবারে স্যার, তার মানে এই যে হিন্দুত্ববাদের যে রাজনীতিটা BJP করছে, এটা যদি 26-এর আগে এভাবেই চলতে থাকে তাহলে তো তাদের কাছে তারা হারছে, এটাই তো।
না, BJP যেসব জায়গায় মুসলমান বেশি, এখানে শতকরা 30 ভাগ, আর অনেকে বলে আরও বেশি, যেখানে আসামে সফলতা পেয়েছে।
হুম হুম। হ্যাঁ।
তো এইটা ওরা বলে politics অফ পোলারাইজেশন, এটাকে একটা হিন্দিতে বলে ধ্রুবীকরণ, বাংলায় বলি মেরুকরণ। তাহলে মুসলমান আর হিন্দু করে দিয়ে হিন্দুদের ভোটটাকে যদি করায়ত্ত করা যায়, কিন্তু মমতার মুন্সিয়ানা সেখানেই, মমতার 30% মুসলিম ভোট কোথাও যাবে না। এখন সিপিএম আর কংগ্রেস তারা যদি মুসলিম ভোটটাকে ভেঙে দিতে পারত, যেটা BJP চেয়েছিল এবং যেটা ওয়েসিকে দিয়ে অন্য রাজ্যে করেছে, সেটা আইএসএফকে দিয়ে এবং কংগ্রেস সিপিএম আইএসএফ মিলেও কিন্তু হয়নি।
হুম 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 হুম। হ্যাঁ।
তার কারণ বরং উল্টে পশ্চিমবঙ্গের মুসলিম আরও ইনসিকিওর হয়ে গিয়ে, এই যে মমতা কিন্তু কি করেছে, এই কংগ্রেস আইএসএফের সাথে যোগ দেওয়ায় আরও উল্টো ভয়ঙ্কর ক্যাম্পেইন করেছে যে ওরা BJP র বি টিম এবং ওরা মুসলমান ভোট ভাঙতে এসেছে যাতে আমি হেরে যাই।
হুম
তাতে তো মুসলমানরা আরও এনসিকিওর্ড হয়ে এন ব্লক তারা মমতাকেই ভোট দিচ্ছে। এবং এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে, সিটিজেনশিপ এবং এই সমস্ত আধার কার্ড আর এসব বিতর্ক, কোর্ট কাছারি, তাতে মুসলমানরা এক বজ্ঞা হয়ে তাহলে 30% ভোট নিয়ে মমতা ভোটটা করছে, হাতে 30%টা রেখে, আর 70% তারা BJP হয়ে যাবে, এটা তো হয় না।
হুম হুম হুম
এখানে হিন্দু ভোটের একটা বড় অংশ, সেটা মমতা, সেখানে মতুয়া ভোট আছে, সেখানে কামতাপুরী, রাজবংশী, এর মধ্যে কতবার উত্তরবঙ্গ গেল।
হুম
তার কারণ মমতা জানে যে কোথায় দুর্বলতা, কোথায় যেতে হয়।
হুম হুম হুম
যেভাবে মমতা পরিশ্রম করে, মমতাকে যতই গালাগাল দেওয়া হোক, মমতার মতো পরিশ্রম, জেলায় জেলায় যাওয়া, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, প্রতি মুহূর্তে ঘুম থেকে উঠে রাত্রিবেলা শুতে যাওয়া পর্যন্ত ও কিন্তু নির্বাচনী রাজনীতিটা করছে।
হুম হুম হুম।
সুতরাং এটা ওই অ্যামেচারিস্ট অ্যাপ্রোচ কিন্তু নয়। মমতার মতো করে সারাক্ষণ রাজনীতি করছে পশ্চিমবঙ্গের কোন নেতা, আমার তো মনে হয় মমতার সমান্তরাল এখনো পর্যন্ত কেউ।
আর নওশাদ সিদ্দিকী কি এই 26-এর নির্বাচনে কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে?
সিদ্দিকির তো ট্রায়াল অ্যান্ড এরার চলছে না, বারবার চেষ্টা করছে, কিন্তু সিদ্দিকির বিশ্বাসযোগ্যতাটা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। কেননা একদিকে ওই ডায়মন্ড হারবারের যে দাঁড়ানো না দাঁড়ানো, এবং সেটা নিয়ে শুভেন্দু অধিকারীর মতো নেতাও এখন দেখছি সিদ্দিকী সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছে, আগে কিন্তু বলতো না।
হুম হুম
তার কারণ সিদ্দিকীর সাথে Trinamool Congress এর মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গেলেন এবং ফুরফুরা শরীফের যারা প্রবীণ তাদের একটা বড় অংশের সমর্থন তিনি পেয়ে গেছেন। তার ফলে ফুরফুরা শরীফের সিদ্দিকীদের যে পরিবারও দ্বিধা বিভক্ত হয়ে গেছে। সেই জন্য বলছি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চতুর মুন্সিয়ানাটা, রাজনৈতিক যে প্রজ্ঞাটা, সেটার সাথে কিন্তু পেরে ওঠা কঠিন।
স্যার, মুখ্যমন্ত্রী হিসাবে আপনি জ্যোতিবাবুর সাথে কাজ করেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে কাজ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও কাজ করেছেন, এবং যেটা আমরা শোনা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার ভীষণ ভালো সম্পর্ক, তো মুখ্যমন্ত্রী হিসেবে কাকে এগিয়ে রাখবেন?
জ্যোতিবাবু, বুদ্ধবাবু এবং মমতা। না, আমার কিন্তু মনে হয় যে বুদ্ধবাবু শুরু করেছিলেন, শেষ করতে পারেন, যে কারণে অনেকে অনেকে পশ্চিমবঙ্গের ইতিহাসে ট্র্যাজিক হিরো বলে। তো যে সফলতা পায় সেই তো মানে আর কি, জো জিতা ও সিকান্দার। বুদ্ধবাবু পারেননি, এবং বুদ্ধবাবুর মধ্যে যেটা ওভার কনফিডেন্স এসেছিলো, আমি আবার বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আসছে, উনি বলেছিলেন যে মানুষ এত বোকা নয়, আমি তো কোনো অন্যায় করিনি, মানুষ এই করবে, খুব ইমোশনাল হয়ে গিয়ে। এখন রাজনীতিটা কিন্তু ওইরকমভাবে ইমোশনালে হয় না। আর জ্যোতিবাবুর কথা ছেড়ে দিলাম, জ্যোতিবাবু তো আমি একেবারেই, আমি বুদ্ধবাবুকে জ্যোতিবাবুর থেকে বেশি ভালো মুখ্যমন্ত্রী মনে করি, এটাতে অনেকে রেগে যেতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বুদ্ধবাবুর তুলনায় অনেক বেশি, যেভাবে একটা মোবাইল চালিয়ে গোটা রাজ্য চালায়, বুদ্ধবাবু তো মোবাইলে SMS করতে পারতেন। তার ফলে মমতা কিন্তু আজকের দিনে প্রাসঙ্গিকতাটা রক্ষা করে যেভাবে মুখ্যমন্ত্রিত্বটা করছে, সেটা আমি মনে করি বেস্ট।
হ্যাঁ স্যার, বিরোধী দলনেতা হিসেবে দিল্লিতে রাহুল গান্ধী এবং এই বাংলাতে Suvendu Adhikari, দুজনে কতটা গ্রহণযোগ্য?
শুভেন্দু কিন্তু পরিশ্রমী। আমি শুভেন্দু সম্পর্কে একটা কথা বলবো যে শুভেন্দুর রাজনৈতিক প্রজ্ঞা আরও অনেক হয়তো ম্যাচিওর হওয়ার অনেক সুযোগ আছে, কিন্তু শুভেন্দু ফাঁকিবাজ, শুভেন্দু ঘুমিয়ে কাটায়, এটা কিন্তু বলা যায়। শুভেন্দু খুব পরিশ্রমী। শুভেন্দুর আরবান প্রোফাইল নেই, যেটা শ্রমিকের আছে। শ্রমিক মধ্যবিত্ত, হ্যাঁ, এবং লেখাপড়া করে, শিক্ষিত, কিন্তু সেটা আবার খুব অসম্পূর্ণ, মাস লিডার নয়। শুভেন্দুর মধ্যে মাস কানেক্টিভিটি আছে, কিন্তু সেটা তো মমতার মতো মাস লিডার নয়। ও তো এখনও মমতার কাছে প্রশিক্ষণ নিতে পারে এরকম তার ফলে আর BJP তে একটা নেতা নেই না যে মমতাকে কাউন্টার করার জন্য একটা মমতা, মানে শুভেন্দুর কিছু মানে প্লাস পয়েন্ট আছে, শ্রমিকের কিছু প্লাস পয়েন্ট আছে, সুকান্তবাবু লোকটা তো অসৎ নয় এবং মাস্টারমশাই, এবং ওর সাথে আমি অনেকবার কথা বলে দেখেছি, খুব নরম স্বভাবে, বরং এখন আপ্রাণ চেষ্টা করছে কী করে নরম তকমাটা ঘুষিয়ে একটু জঙ্গি হতে পারে।
শীর্ষ।
এখন এই সমস্ত মিলিয়ে একটা BJP কে যে কারণে মোদিকে আনতে হচ্ছে, মোদি বনাম মমতাটা করতে হচ্ছে BJP কে, এই জন্য।
এই তালিকায় কি Dilip Ghosh কে রাখবেন? আচ্ছা, হ্যাঁ,
না কি বলছিলে যে
আমি বলছি Dilip Ghosh কে কি এই তালিকায় রাখবেন?
আমি ঠিক জানি না, দেখো এটা তো BJP র অভ্যন্তরীণ ব্যাপার। Dilip Ghosh তো 2019-এ ভালো পারফর্ম করেছিল এবং সেই সময় কাজ দিয়েছিল। এখন আরএসএস Dilip Ghosh কে কতটা সমর্থন করবে কিভাবে, আপাতত Dilip Ghosh যদি একদম চুপচাপ থাকে, একটা হাইবারনেশন পিরিয়ড, এখনও তো 2026-এ ইলেকশনটা হতে সময় আছে, আমার মনে হয় BJP র পার্টি প্রেসিডেন্ট Dilip Ghosh কে কিন্তু ভোটে কাজে লাগাতে চায়। মুখ্যমন্ত্রী কী হবে সে তো এখন ঠিক হয় না BJP তো এইভাবে আজকাল, কিন্তু Dilip Ghosh কে ঘরে বসিয়ে দেওয়া বা Dilip Ghosh একটা নেগেটিভ রোল প্লে করুক, Dilip Ghosh রেগে যাক, কারণ Dilip Ghosh যে তৃণমূলে যাচ্ছে না সেটা আপাতত পরিষ্কার হয়ে গেছে। সুতরাং শ্রমিকও কিন্তু দিলীপের সাথে যোগাযোগ রাখছে, সুতরাং কে ফেস হবে সেটা তো পরের কথা, কিন্তু দিলীপকে একদম অচ্ছুত করে কিন্তু এই আগামী নির্বাচনে BJP নাও রাখতে পারে।
একেবারে স্যার, এই যে তৃণমূল সরকারের বিরুদ্ধে এসএসসি বলুন বা একাধিক ক্ষেত্রে দুর্নীতির তো অভিযোগ উঠছে, এগুলো কি কোনোভাবে প্রভাব ফেলবে নির্বাচনে?
দুর্নীতির অভিযোগ যদি হতো তাহলে তো আগের নির্বাচনই হতে পারত। এর আগের নির্বাচনে তো দুর্নীতির ইস্যু ছিল এবং দুর্নীতির তো অন্যান্য রাজ্যেও দুর্নীতির ইস্যু আছে। যে কোনো কারণেই হোক, যত দিন যাচ্ছে, মানে যত বুড়ো হচ্ছি আমি, আমার কেন জানি না মনে হচ্ছে আমাদের দেশে দুর্নীতিটা পিরামিডের ওপর থেকে নিচ পর্যন্ত এত সাধারণ মানুষের মধ্যেও দুর্নীতি আছে। মানে বিয়ের সময় হবু জামাই উপরি পায় কিনা জিজ্ঞাসা করে শাশুড়ি, পুলিশে চাকরি করে যথেষ্ট উপরি আছে কিনা। তারপরে আমাদের সিস্টেমটা করাপশান ফ্রেন্ডলি হয়ে গেছে। সেখানে করাপশানটা একটা ভোটের বড় ইস্যু হবে, যদিও নরেন্দ্র মোদী চেষ্টা করছেন, ভ্রষ্টাচার একটা বড় মুদ্রা করছেন, কিন্তু সেখানে ওই যে সিলেক্টিভ হচ্ছে সিবিআই আর এনফোর্সমেন্ট, তার ফলে সিবিআই এনফোর্সমেন্টের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠছে। সুতরাং এটা কতটা দুর্নীতি দমনের জন্য, কতটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এখন কি হয়ে গেছে, আমি যদি লালুর সমর্থক হই তাহলে ফডার স্ক্যাম যতই হোক, যাদবরা কি লালুকে ভোট থেকে বিরত থেকেছে? মানে নীতিশ মুখ্যমন্ত্রী যখন হয়ে গেছে তখনও কিন্তু লালুর যে vote bank, massive vote bank ছিল। নীতিশ BJP র সাথে হাত না মেলালে গভর্নমেন্ট করতে পারতো না। মানে BJP আর নীতিশ যদি ভাগাভাগি হতো তাহলে লালুর মেজরিটি অফ the vote লালুর দিকে ছিল। তাহলে এই ভোটটা কি করে পায়, মানে খাদ্য কেলেঙ্কারির পরে? তার মানে কি? তার মানে আমার যে কনস্টিটিউয়েন্সি বা ক্লায়েন্টেল এখন দলিত ভোট মায়াবতীকে দিচ্ছে, মায়াবতী তাজ কেলেঙ্কারি থেকে শুরু করে আর হেমন্ত সোরেন, BJP কম চেষ্টা করলো, তাহলে সেটা তো পেলো।
হ্যাঁ।
তার মানে কেজরিওয়ালের কিন্তু কোনো আগরওয়াল বা কেজরিওয়াল ভোট নেই, কিন্তু যাদের যাদের কাস্ট ভোট কিংবা একটা কনসলিডেটেড ভোট ব্যাংক আছে, তাদের কাছে দুর্নীতিটা কিন্তু নিউট্রালাইজ হয়ে যায়।
হুম হুম হুম।
মানে আমার লিডার, সে চুরি করলেও সে আমার লিডার। এখন এই জিনিসটা তো একটা new phenomenon in Indian politics.
Sir, এই যে যুব সমাজ, কারণ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি যুব সমাজ বিশেষ করে সোশ্যাল মিডিয়া একটা বিপ্লব, এই যে একটা কথা, সেক্ষেত্রে দাঁড়িয়ে এখনকার যুব সমাজ কি কোথাও কি Trinamool Congress এর প্রতি বীতশ্রদ্ধ আপনি মনে করেন?
Yes and no, মানে এটা তো চলতে থাকে না নানা রকমের।
হুম
কিন্তু BJP র প্রতিও কি সে শ্রদ্ধাশীল? CPIM এর যে কমিউনিস্ট পার্টির প্রতি কি যুব সমাজ আবার ফিরে আসছে? আমি এগুলোর তো সবটাই বলছি মিশ্র। একটা সময় আমরা যখন যুবক ছিলাম তখন দুর্গাপুজোর সময় বামপন্থী বইয়ের স্টল হতো, সেখান থেকে আমরা দেশি তৈষী শুধু নয়, দেশি তৈষী তো শারদীয়া সংখ্যা, ওখানে অনেক বই বাংলা অনুবাদ থেকে শুরু করে কত কিছু কিনতাম।
হুম হুম
তখন তো প্রগতি পাবলিশার্সেরও বই আসতো মস্কো থেকে, কিন্তু সেসব তো উঠে গেছে। এখন তো বই দিয়ে পাঠচক্র বা যুবকদের, এখন তো তোমাকে এখন CPIM কে তাহলে এখন ওই কী বলে এই যে গোল গোল ডিস্কে নাচে ওইগুলো তাহলে এখন চালু করে যুব সমাজকে টানতে হয়।
হুম
কালচারাল চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সেটা তো কমিউনিস্টদের পক্ষে সম্ভব না যে ওরকমভাবে নাচ গান করা। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় যে গানগুলো লিখে জাগো বাংলার উদ্বোধনের দিন পরিবেশন করলেন, খুব ভালো করে কেউ যদি পলিটিক্যাল স্টাডি করে তাহলে দেখবে যে ওই গানগুলো কিন্তু সবগুলোই বৃদ্ধ প্রবীণতন্ত্রের জন্য নয়।
হুম হুম
অনেক গানের সুর উনি দিয়েছেন, যে গানের সুরগুলো একদম অত্যাধুনিক জেনারেশন জি এর মতো করে লেখা, তার মিউজিক, তার এই যে বাবুল একটা গাইলো, তারপর আরও অনেকে, সেগুলো কিন্তু একদম সেই পুরনো হেমন্ত সন্ধ্যার গান নয়, ওই ধাঁচের নয়।
হুম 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 হুম
যেটা এখন চলছে যে গানগুলো সেই ধাঁচের সেই সুরে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু বুঝতে পারেন বা বুঝছেন, সেই অনুযায়ী গানগুলোর ক্ষেত্রে আপডেট করছেন। সেই গানগুলো তো পুজোয় সারা জায়গায় বাজবে।
হুম হুম
আমাদের রাজ্যে তো ভীষণ কালচারাল ইম্প্যাক্ট হয় না অন্যান্য রাজ্যের থেকে বেশি। হরিয়ানাতে গেলে সেখানে কুস্তিটা জনপ্রিয়, সেখানে ভোটের প্রচারে কে কতটা কুস্তি খেলা, কুস্তিটা একটা খেলা, কিন্তু আমাদের এখানে তো তা নয়।
হুম হুম না।
তো আমাদের এখানে এই গান বাজনা এগুলো একটা ভোটের অঙ্গ হয়ে যায় না। তো সেটা যে জেনারেশন জি, জেনজি কি চাইছে সেটা যে মমতাও অ্যাড্রেস করছে, কিন্তু শুধু রাহুল গান্ধী করছে তা নয়।
হুম
অভিষেক যে ছবি দিচ্ছে ওই যে জিম করে, এগুলো তো নতুন প্রজন্মের ভালোই লাগার কথা।
হুম হুম
সুতরাং সবাই খুব সচেতন। কিন্তু এটা তো এখন CPIM এর পার্টিতে ওই রকমভাবে ইনস্টাগ্রামে কোনো CPIM এর নেতা এরকমভাবে পেশি দেখিয়ে ছবি দেওয়া, এখনও অবধি তো সেই কম্পিটিশানে কমিউনিস্টরা আসতে পারছে না।
না, সাহস দেখাবে না।
কিন্তু না এলে জিততে পারবে কিনা সেই প্রশ্ন থেকে যাচ্ছে।
স্যার, আমি শেষ একটা প্রশ্ন জাস্ট করব। আপনার এই যে দিল্লি থেকে বলছি, এই বই পড়ে বড় হয়েছি আমরা এবং সাংবাদিকও হতে চেয়েছি কোথাও গিয়ে, দিল্লি থেকে আপনি দিল্লির রাজনীতিটা দেখেছেন অনেক দিন ধরে, এখন কি দিল্লির রাজনীতি বদলেছে বা এখনকার সেখানকার অবস্থা?
সবটাই বদলে গেছে, জার্নালিজম বদলে গেছে, দিল্লির রাজনীতি। এখন একটা সময় ভাবি যে বদলটাও স্বাভাবিকও না, বদলটা স্বাভাবিক, ন্যারেটিভ বদলাচ্ছে, সব কিছুই বদলে গেছে। BJP কত বছর ধরে শাসন করছে, সুতরাং আমি বাজপেয়ী আডবাণীর BJP ও দেখেছি, এখন মোদি অমিত শাহর BJP দেখছি।
একদম।
তো বাজপেয়ী থেকে মোদি, এটাও একটা BJP র মধ্যেও অনেক ট্রান্সফরমেশন হয়েছে। শুধু মানে কংগ্রেস টু BJP নয়, আমি বলছি BJP টু BJP চেঞ্জ হওয়া। সুতরাং পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করতে হয়। তবে একটা জিনিস হচ্ছে যে কোথাও একটা অসহিষ্ণুতা, পরমত সহিষ্ণুতার অভাব একটা ছিল না, যে আমি মানে অন্যের মত সম্পর্কে সবসময় একটা let us agree to disagree. এত ফেক news, এই এত মানে আর কি হ্যাশট্যাগে যা বলা হচ্ছে কন্টেন্টে নেই, আবার কন্টেন্টে যেটা বলা হচ্ছে সেটার কোনো গুরুত্ব নেই, সিরিয়াস কন্টেন্ট নেই। পেপার সাবমিট হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, সেখানে পেপারে কি সাবমিট হলো সেটা কেউ জানে না, কিন্তু ফেসবুক সোশ্যাল মিডিয়ায় তার ছবিটা বেরোনোটা বেশি জরুরি। সুতরাং গোটা ব্যাপারটাই তো এখন একটা, আমাকে টিএন সেশন একটা খুব ভালো কথা বলেছিল, বললো দিল্লিতে সর্বভারতীয় ক্ষেত্রে এখন মাঝে মাঝে মনে হয় যে আসলে ক্রিকেটের পিচে আমরা সবাই মিলে হকি খেলছি। তো এখন রাজনীতিটা সবটাই বদলে গেছে।